পড়াত পাইয়ারে বন্ধু ছয় রা গেলামে তুমই গা কান্দে মন বসে বন্ধু রে কি পড়তে পাইয়ারে বন্ধু ছয় সেনা গারে বন্ধু রে কত পাতা কই তমর দুইজন বসে পুকুর পারে সেই সব পাতা পড়লে মনে চোখে পানি ঝরে বন্ধু রে পাশে পদম বসে কাতুটি দিয়া পারে করলি বিয়া বন্ধু রে কি তোমালাই গা পরে মন বসে না ঘরে বন্ধু রে তুমি এখন সুখে আছো স্বামীর কপালে আমি পাগল হইয়া বন্ধু রেখে নতুন সাথী পাইয়া দুঃখের কপালইয়ারে আমি গুড়ি পাগল হইয়া বন্ধু রে কি অপরাধ পাইয়ারে বন্ধু i'm no. no.